দেখিয়ে দিন যে 9-2 অঞ্চলের 16টা বুথের মধ্যে যদি আমরা প্রত্যেকটা বুথে লিড নিতে পারি এবং তৃণমূল যেসব বুথে জিতেছে সেই বুথগুলোতে যদি আমরা লিড নিতে পারি, ওদের যে উইনিং মেম্বার তাদেরকে আমরা বাড়ি থেকে বেরাতে দেব না। মানুষের কাছে প্রমাণিত হয়ে যাবে যে আপনারা চুরি করে জিতেছেন। এটা বিজেপির অঞ্চল ছিল, কাউন্টিকে আপনারা ভুল করে ধাপ্পাবাজি করে অঞ্চলটা নিয়ে নিচ্ছেন। ওদের থেকে অঞ্চলটা খুব তাড়াতাড়ি আমাদের ছাড়িয়ে নিতে হবে। আর তার যোগ্য জবাব দেওয়ার জায়গা কোনটা? না, এই লোকসভা নির্বাচনে যিনি 1 নম্বরে ইভিএম এ থাকবেন অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলিকে আমরা প্রত্যেক বুথ থেকে 9-2 অঞ্চলে লিড দেব এবং তৃণমূলকে বুঝিয়ে দেব যে আপনাদের দিন শেষ, আপনাদের খাওয়া খাই শেষ। আমরা নিজেদের লোককে, তৃণমূল কি করে ঘরটা নিজেদের লোককে দিবে, আইবিএসটা নিজেদের লোককে দিবে, বিজেপির লোক গেলে কোনো স্থান নেই। এমনকি আজকাল কি করছে, ভোট নেওয়ার জন্য 15 বছর ধরে কোথায় ছিলে, আজকে ফর্ম পূরণ করাচ্ছে কি না আমার বাড়িতে আসুন, প্রধানের বাড়িতে আধার কার্ড নিয়ে গেলে ওখানে আপনার ঘরটা নাকি ফিক্স হয়ে যাবে। করছে কিনা? এখন করছে তো নাকি? অনেককে ফোন করছে, দেখবেন ধাপ্পাবাজি, পুরো ধাপ্পাবাজি। 15 বছর ঠকিয়েছে, এই ভোটটা নিয়ে আবার ঠকাবে। একদমই দিবেন না ভোট, কোনো ভোট নয়। ভোটকে আপনাদের আবাস যোজনার টাকা কে দিচ্ছে? প্রধানমন্ত্রী আবাস যোজনা, তাই তো? বাংলা আবাস যোজনা বলে চালাচ্ছিল, তারপরে কি করলো? ঘরে মুছে দিয়ে, রং দিয়ে মুছে আবার কি করছে? প্রধানমন্ত্রী আবাস যোজনা। তাহলে কে দিচ্ছে? কে দিচ্ছে? সেন্ট্রাল দিচ্ছে। আপনাদের
আপনার জীবনের প্রতিটি রং হোক অক্ষয়, আর্থিক সমৃদ্ধির বর্ষিত হোক এই তৃতীয়ায়। সবাইকে রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।